আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঋষিত হবার সময় নার্সিংহোমে কাটানো কয়েকটা দিন। আমাকে প্রায় 5 দিন মতো নার্সিংহোমে থাকতে হয়েছিল। তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর দিন ছিল 3 নাম্বার দিনটা। ডক্টর 9 মাসে ইউএসজি করার পরে আমাদের বলল যে বাচ্চা একদম ওকে, তোমরা এখন সিজার করতে পারো। তো ঋষিতের বাবাই কিন্তু c-section এর জন্য ডক্টরকে বলেই দিয়েছিল যে এটা c-section হবে, নর্মালের জন্য একদমই ওয়েট করব না। তো সেই জন্য ডক্টর বলেছিল বাচ্চা মোটামুটি ওকে, তোমরা এখন চাইলে এটা সিজার করতে পারো। তো যাই হোক, ডক্টর টাইম দিল পয়লা বৈশাখ, আর আমরা বললাম যে পয়লা বৈশাখ আমাদের দোকানে পুজো, একটু অসুবিধা হবে, তো সেকেন্ড বৈশাখ হলে ভালোই হয়। তো ডাক্তার কিন্তু তাতেই রাজি হয়ে গেছিলো। তো যাই হোক, সেকেন্ড বৈশাখ সকালবেলা আমরা গেলাম, একটু কিছু খাওয়া দাওয়া করে খুব সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর তারপরেই তো নানা রকম ইঞ্জেকশান, নানা কিছু চিকিৎসা শুরু হয়ে গেল। তারপর 3:15 নাগাদ কিন্তু ঋষিত হয়েছিল। তো তারপর প্রায় দুদিন কিন্তু ঋষিত ভালোই ছিল, খাওয়া দাওয়াও করতো, সব কিছু ওকে ছিল, পটি করতো, বাথরুম করতো, সব কিছু ওকে ছিল। 3 নাম্বার দিন ঋষিতের গায়ের রঙটা না হালকা হলুদ লাগছিল। তো আমরা কিন্তু কেউ কিছু বুঝতে পারিনি। তো মাসি বলল, মানে আমাকে যিনি দেখাশোনা করতো ওই মাসি বলল যে বাচ্চার গাটা কীরকম হলুদ লাগছে, তোমরা জন্ডিসটা টেস্ট করিয়েছো? আমরা বললাম না, এরকম কিছু তো আমরা জানি না। তো যাই হোক, জন্ডিসটা টেস্ট করানোর জন্য বললো। আর তার সাথে সাথেই আমরা জন্ডিসটা টেস্ট করেই কিন্তু ওর জন্ডিসটা একটু সামান্য একটু বাড়া ছিল। তো যার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয়ে যায়। তো ডক্টররা বলল যে এটা কোনো ব্যাপার না, এটা সব বাচ্চাদেরই হয়ে থাকে, মানে প্রি ম্যাচিউরড বাচ্চাদের এটা হয়ে থাকে। তো যাই হোক, এটা ঋষিত হয়েছিল 9 মাস 10 দিনে, মানে 10 মাসটা ঋষিত পায়নি পুরোপুরি। তো যাই হোক, এটার জন্য কিন্তু এটা হয়ে থাকে। তো এটা বাড়ি গিয়েও প্রত্যেক বাচ্চারই প্রায় হয়ে থাকে। তো তারপরেও কিন্তু ওদেরকে আবার নার্সিংহোমে নিয়ে আসতে হয়। তো যাই হোক, তোমার মানে ভালো ভাগ্য ভালো যে এখানেই ধরা পড়েছে আর এখানেই চিকিৎসা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওকে শিশু ডাক্তার দেখানো হয়, ওর চিকিৎসা শুরু হয়। তো 3 নাম্বার দিনটা ঋষিতকে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার কাছে, মানে আমার কাছে থেকে ছাড়াও ওকে আমি সারাদিনে একবারও কিন্তু দেখতে পাচ্ছি না। তো আমার মানে সেই দিনটার সেই ফিলিংসটা আমি মানে বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণ আমার কষ্টটা হয়েছিল। মানে আমি ওকে দুদিন এত ভালোভাবে কাছে পাওয়ার পরে সারাটা দিন ওকে দেখতে পাচ্ছি না, আমার তো বুকের ভিতরটা ছটফট করছিল। মানে মনে হচ্ছিল কতক্ষণে ওকে দেখবো, কতক্ষণে ওকে কোলে নেবো। বারবারই মাকে বলছিলাম যে যাও মা গিয়ে দেখে এসো কী করছে, ও খাচ্ছে তো ঠিক মতো, ওর খিদে পাচ্ছে না। আমার মানে নানা প্রশ্ন আসছিলো আর মানে সারা দিনটা কেঁদেছি। তো সবাই আমায় বোঝাচ্ছিল যে এটা কোনো ব্যাপার না, এটা ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু এটা সব বাচ্চারই হয়ে থাকে। কিন্তু আমার মনটা একদমই মানছিল না, খুব খুব কষ্ট হচ্ছিলো ঋষিতের জন্য। তো যাই হোক, খুব বাজে বাজে চিন্তা আসছিলো।
তো যাই হোক, 4 নম্বর দিন সকালবেলা কিন্তু ঋষিতকে একদম আমার কোলে দেয়, আর ও কিন্তু একদম ক্লিয়ার হয় জন্ডিসটা। তো বাড়ি গিয়ে 3 মাস পরে একবার চেক আপ করতে বলেছিল, তো আর কোনো প্রবলেমের মধ্যে কিন্তু হয়নি। তো যাই হোক, 5 নম্বর দিন যখন বাড়ি এলাম, মানে 4 নম্বর দিনটা আমারও কাটতে চাইছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি যাব। তো মাসিরা খুবই ভালো ছিল, মানে সকালে একজন ডিউটি করতেন আর রাত্রে একজন ডিউটি করতেন। আর ডক্টর আমাদের এটুকু ফেসিলিটি দিয়েছিল, মানে আমার মাকে সারা দিন রাত কিন্তু ওখানে রেখেছিল, মানে আমার সাথে আমার মা 5 দিন কন্টিনিউ ছিল ওখানে। তো বাড়ি থেকে খাবার যেত, আর ঋষিতের বাবাই সকালে বিকেলে সারাক্ষণ কিন্তু ওখানেই থাকতো, মানে যেটুকু ভিজিটিং আওয়ার্স ছিল, আর বাদ বাকি টাইম কিন্তু নার্সিংহোমের নিচেই বসে থাকতো। তো যাই হোক, ঈশ্বরের কৃপায় ঋষিত এখন সুস্থ আছে, ভালো আছে। ঈশ্বরকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা উপহার আমায় দেওয়ার জন্য।
আবার আমাকে দেখছিস?
আম্মু করছে না, আমাকে দেখ না।
ওটা দেখ, ওটা দেখ।
বাবা আমার চশমা পরে আছে, ওকে বেশি সুন্দর লাগছে না রে?
না, আমি সুন্দরী নয়, ওই তো সুন্দরী বসে আছে, রূপসী বাংলা। তেজ করছে দেখতে দেখ আমাকে।
হুম।
ভাই ঠোঁটটা কিন্তু শুকিয়ে গেছে, জানা
সব শুকোবে আস্তে আস্তে, সব শুকোবে।
পেটের জল, গরমে জল থাকে না, সব শুকাবে তো।
না? ঠোঁটে জল পড়া হয়ে যায় না?
তার মানে খিদে পেয়েছে, আর কি বলছে খিদে পেয়েছে।
না ভাই, খিদে পেয়েছে তোমার?
খিদে পেলে কাঁদবে।
হ্যাঁ, মুখটা জল পড়া হয়ে গেছে আমচুরের মতো। হ্যাঁ হ্যাঁ গো ভাই, কিরকম দেখছো দেখছো? হ্যাঁ হ্যাঁ গো ভাই, ভাই বাবু ছেলে, ভাই বাবু ছেলে, ও বাবার মতোই হবে,
পরে কাজ ওখানে রাখো, ওটা নিচে নামিয়ে রাখো, নিচে রাখো।
বাবার মতোই হবে ভাই।